নমস্কার কৃষক বন্ধুরা, Krishi with Experience YouTube চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। তো আমি যে করলার জমি দেখিয়েছিলাম সেই করলার জমির আজকের বর্তমান আপডেট এবং যাদের যাদের করলার জমি আছে তারা কি পরিচর্যা করবেন, বর্তমানে রোগ পোকা থেকে মুক্ত রাখবেন জমিকে এবং কিভাবে প্রচুর পরিমাণে ফল আসবে, আজকের ভিডিওতে আপনাদেরকে সেটা বিস্তারিত দেখাবো এবং জানাবো। তো চলুন ভিডিওটা শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো কৃষক চাষি বন্ধুরা, এটা হলো আমার বর্তমান করলার জমির অবস্থা। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, তখন গাছগুলো অনেক ছোট ছোট ছিল, এখন কিন্তু পুরো মাচা ভরে গিয়েছে এই কয়েকদিনে। এই যে এই জায়গাটারই কিন্তু ছবিটা দেওয়া ছিল, এখন দেখুন গাছের অবস্থা কিভাবে মাচা জাম হচ্ছে। আশা করি এই সাত দিনের মধ্যে পুরো মাচা এতটা পরিমাণ জাম হয়ে যাবে যে এখানে মানে জলের ফুটোটাও নিচে পড়তে যাবে না, এরকম কিন্তু অবস্থা হয়ে যাবে। এবং যে ডগাগুলো আছে, ডগাগুলোর চেহারাটা দেখুন খুব সুন্দর এবং গাছের মধ্যে কিন্তু কোনো রকম রোগ এবং পোকা কোনো কিছুই নেই। তো আমার গাছগুলো কিভাবে এত সুন্দর আজকে আপনাদের সাথে সেটাই আলোচনা করি। কৃষক চাষি বন্ধুরা, আপনাদেরকে আমি আগের ভিডিওতে বলেছিলাম যে এই সময় আপনাদের গাছগুলোকে শোষক পোকা থেকে বাঁচিয়ে রাখতে হবে। লেদা পোকা খুব একটা ক্ষতি করতে পারবে না, শোষক পোকা সব থেকে ক্ষতি করবে, কারণ গরম যেহেতু বাড়তেছে আস্তে আস্তে, অটোমেটিক কিন্তু শোষক পোকার যে প্রজনন ক্ষমতা সেটাও বেড়ে যাবে এবং প্রচুর পরিমাণে শোষক পোকা কিন্তু আপনার জমিতে গিয়ে আক্রমণ করবে। তো এই জন্য আমরা আমাদের এই জমিতে বলেছিলাম যে করলা ক্ষেত্রে রন ফেন চালাবেন মোটামুটি হাইয়েস্ট পনেরো এম এল করে, কারণ যেহেতু করলা পাতাগুলো একদম পাতলা হয়, পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। অথবা শোষক পোকার যে ওষুধগুলো আছে সেগুলো আপনারা মানে মোটামুটি সাত দিন বা দশ দিনের ইন্টারভালে চালিয়ে যাবেন। তো আমি কিন্তু আমার জমিতে এই সেম প্রসেসটাই করেছি। এখন দেখুন আমার পুরো জমিটা কীরকম আছে, করলার জমি। যেহেতু প্রচুর পরিমাণে শোষক পোকা এই সময় এই যে ডগগুলো আছে এই ডগগুলোতে আক্রমণ করে, এই জন্য আমাদেরকে কিন্তু কন্টিনিউ স্প্রে চালাতে হবে। এই সময় যাদের যাদের গাছের অবস্থা এরকম আছে বা ফল হারভেস্টিং করছেন, আপনাদের গাছগুলোকে সুস্থ সবল রাখার জন্য আপনাদেরকে অবশ্যই কিন্তু যে শোষক পোকার ওষুধগুলো ব্যবহার করতে হবে তার মধ্যে অন্যতম হলো ল্যান্সার গোল্ড, পেগাসাস অথবা ডাইফেনথুরন, ডিনোটেফুরান, এই যে টেকনিক্যালগুলো আছে এবং এই যে নামগুলো বললাম এগুলোর মধ্যে যে কোনো একটি ওষুধ ব্যবহার করুন। এবং এই সময় কিন্তু আপনাদের এই যে ডগাগুলো আছে এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণ মাকড়ের আক্রমণ হবে। যেহেতু ডগাগুলো এখন একদম নরম, যে কারণে এখানে কিন্তু মাকড়ের আক্রমণ হবে। এই জন্য কিন্তু আপনাদেরকে যে কোনো একটি মাকড় নাশক ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে ওবেরন ব্যবহার করতে পারেন, অথবা যে জৈব মাকড় নাশকগুলো আছে সেগুলো ভালো রেজাল্ট দেয়, সেগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন।
তো যে দেখুন আমার গাছগুলো কিন্তু অলরেডি মানে যে ডগাগুলো উপরে তুলেছিলাম একটা দুটো করে, সেই দুটো তিনটে বা একটা দুটো করে ডগা কিন্তু ওপরে, বাকি ডগাগুলো কিন্তু একদম মাটিতে নিচে। এখন এমন একটা পরিস্থিতি হয়ে গিয়েছে, যেহেতু এই জমিটার ক্ষমতা খুব বেশি, যেখানে নিচেও মনে হচ্ছে যে একদম মানে করলা গাছে ঢেকে গিয়েছে এবং ওপরে তো আছেই। যদিও এই সময় করলার দাম অনেকটাই কম, তারপরেও কিন্তু আমাদের জমিগুলোকে ট্রিটমেন্ট করে যেতে হবে। দেখা যাক বাজার কি হয়। মানে যারা পোকা আটকাতে না পারবেন, রোগ আটকাতে পারবেন না, তাদের গাছ কিন্তু খুব তাড়াতাড়ি চলে যাবে। সে জায়গায় আপনি যদি ভালোভাবে আটকিয়ে রাখতে পারেন এই জিনিসগুলো, জমিটাকে ভালোভাবে রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে গিয়ে দেখবেন যে আপনার জমিটা ঠিকই আছে এবং এখান থেকেই ভালো রকম মুনাফা করা সম্ভব হচ্ছে। এই শীত বেগুনের ক্ষেত্রে আমি যে কথাটা বলেছিলাম, দাম ছিল না বলে সবাই কিন্তু ট্রিটমেন্ট ছেড়ে দিয়েছিল, সেক্ষেত্রে কিন্তু আমি লাস্ট টাইমে গিয়েও পনেরো কুড়ি হাজার টাকা বিক্রি করেছি ওই সামান্য চোদ্দো পনেরো কাটা জায়গা থেকে। এরপরে আসছি যাদের জমিতে মাকড়ে এবং শোষক পোকায় মোটামুটি কুকড়ে দিয়েছে গাছগুলোর আগালগুলো, তারা কি করবেন? তারা ডিরেক্টলি চলে যাবেন। আমি অনেক বিশেষ করে লঙ্কার ক্ষেত্রে বেশি ব্যবহার করি, ওটা নাম হলো বোমটেট। এটা জৈব ঔষধ, যার কোনো টেকনিক্যাল লেখা থাকে না। এই বুমটেট আপনাদের জমিতে আপনারা পঁচিশ এম এল করে ট্যাঙ্কিতে দিয়ে স্প্রে করে দিন, দেখবেন যে খুব সুন্দর আগালগুলো আবার চকচকা হয়ে গিয়েছে এবং করলার আগালগুলো আবার দৌড়ানো শুরু হয়েছে। এবং তার আগে অবশ্যই কিন্তু একটা ফাঙ্গিসাইড ব্যবহার করে দেবেন, তবে কী হবে, এই যে নিচের পাতাগুলো আছে, নিচের পাতাগুলো কিন্তু কোনোভাবেই হলুদ হবে না, গাছ চকচকে থাকবে। এছাড়াও যারা যাদের ওখানে গ্রিন চিলি পাওয়া যায়, একটি এটি একটি রাসায়নিক ঔষধ, অর্থাৎ জৈব নয়, কিন্তু এর টেকনিক্যাল লেখা নেই। এর নাম হলো গ্রিন চিলি, দুশো সত্তর টাকার মতো দাম নেবে। এটা যদি আপনাদের এখানে পাওয়া যায়, এটা আপনারা ব্যবহার করুন। করলা এবং শসার ক্ষেত্রে সবথেকে ভালো রেজাল্ট দিচ্ছে। গ্রিন চিলির সাথে এক্কা মেশাবেন, গ্রিন চিলি পঁচিশ এম এল করে দিবেন বা কুড়ি এম এল করে দিবেন, তার সাথে এক্কা মেশাবেন দশ গ্রাম করে, দিয়ে স্প্রে করে দিন। আপনার জমিতে কোনো রকম শোষক পোকা আসতেই পারবে না। খুব কম খরচের মধ্যে আপনার কিন্তু ভালো রকম একটা সুরক্ষা আপনারা আপনাদের জমিকে দিতে পারবেন। তো কৃষক দাদা বন্ধুরা, এবারে আসছি যে দাদা গাছ তো এরকম বানিয়েছেন, দেখাচ্ছেন, ফল কোথায়? এটা একটা প্রশ্ন সবার মনেই থাকে। তো এই যে দেখুন, এই যে ফল কিন্তু অলরেডি চলে এসেছে। এই যে প্রায় প্রতি গিটে গিটে এখনো আসেনি, তবে কিন্তু চলে আসবে। এই যে দেখুন ফল, এই যে অলরেডি ফল হয়ে আছে, এই যে ওপরেও ফল আছে, এই যে দেখুন ফল।
প্রতিটা গাছে কিন্তু মোটামুটি ফল আছে এবং নিচে যে ডোকাগুলো গিয়েছে এখানেও কিন্তু এই যে দেখুন ফল ধরে আছে। এই যে আপনাদেরকে যদি পাতা সরিয়ে সরিয়ে দেখাই, প্রত্যেক গাছে কিন্তু ভালো রকম ফল চলে এসেছে অলরেডি। তো পরবর্তী নেক্সট আপডেটে আপনাদের সামনে আপনাদেরকে দেখাবো যে কী পরিমাণ ফল হয়। গাছ ভালো হলেই ভালো ফল হবে এমন কোনো কথা নেই। তবে যাদের গাছ এরকম অতিরিক্ত জাম হয়ে যাচ্ছে তারা কিন্তু অবশ্যই কে আপ পটাশ, অর্থাৎ যেটাকে জৈব পটাশ বলা হয়, কোম্পানির ব্র্যান্ড নেম কে আপ, অথবা জিরো জিরো ফিফটি, সেটা যদি না পান আপনারা জিরো জিরো ফিফটি ব্যবহার করতে পারেন। জিরো জিরো ফিফটি ব্যবহার করলে ট্যাঙ্কিতে পঞ্চাশ থেকে ষাট গ্রাম, কে আপ ব্যবহার করলে কুড়ি থেকে পঁচিশ গ্রাম দিয়ে আপনাদের করলার জমিতে স্প্রে করে দিন। দেখুন যে করলা গাছগুলো খুব সুন্দরভাবে মানে ফলনের দিকে চলে যাবে, নিচে গ্রোথের যে ব্যাপারটা আছে নিচে গ্রোথটাকে আটকে রাখবে এবং গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ ফল আসবে। গাছ যদি বেশি দামিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ফল কম আসার একটা সম্ভাবনা থাকে, যে কারণে আপনারা অবশ্যই কে আপ এবং জিরো জিরো ফিফটি ব্যবহার করবেন। তো কৃষক চাষি বন্ধুরা, আপনারা আপনাদের করলার জমিতে এতটুকু পরিচর্যা করুন, আশা করি ভালো রকম রেজাল্ট পাবেন এবং গাছে কোনো রকম রোগ পোকা কোনো কিছু আসতে পারবে না। আমার জমির এই অবধি যে আপডেটটা ছিল এটা আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তী আপডেট আবার আপনাদের সামনে নিয়ে আসবো। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা যাচ্ছে আপনাদের সাথে পরের কোনো ভিডিওতে। সেই অবধি আপনারা আপনাদের জমিগুলো ট্রিটমেন্ট করুন, আমি আমার জমিগুলো ট্রিটমেন্ট করি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।